যারা ঋষভ পান্তের ফ্যান তাদের জন্য গুড নিউজ, যারা Virat Kohli হেটার্স, যারা বিরাট কোহলিকে একেবারেই পছন্দ করে না তাদের জন্যও কিন্তু গুড নিউজ। বন্ধুরা, IPL চলছে আর IPL এর মাঝপথেই কিন্তু আমাদের ভারতীয় ক্রিকেট ফ্যানদের মাথায় একটাই জিনিস আছে যে আগামী টি টোয়েন্টি বিশ্বকাপ, যেটা ঠিক IPL এর পরে একই জুন থেকে শুরু হচ্ছে, ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকাতে এই ওয়ার্ল্ড কাপটা খেলা হবে, যেখানে ক্রিকেট বিশ্বের সব থেকে বেশি দেশ, কুড়িটা দেশ যা আগে কখনো আইসিসি টুর্নামেন্টে অংশগ্রহণ করেনি, সেই কুড়িটা দেশ কিন্তু এবার অংশগ্রহণ করতে যাচ্ছে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে। আর এই টি টোয়েন্টি বিশ্বকাপকে মাথায় রেখে আমাদের ভারতীয় ক্রিকেট ফ্যানদের মাথায় একটাই কৌতূহল আমাদের মধ্যে জাগে যে ভারতীয় একাদশ কী হতে যাচ্ছে, বা ভারত যেহেতু বিগত বারো তেরো বছর ধরে কোনো টুর্নামেন্ট জিততে পারছে না, সেই হিসেবে একটা বেস্ট কম্বিনেশন কী হতে পারে। ঋষভ পান্তের যারা ফ্যান ছিল বন্ধুরা, তার অ্যাক্সিডেন্টের পর প্রায় পনেরো ষোলো মাস হয়ে গেছে, তাকে এখনও ভারতীয় দলের হয়ে খেলতে দেখছে না। IPL এ কিন্তু সে যতটা সুযোগ পেয়েছে অলরেডি দুটো ফিফটি করে ফেলেছে, ভালো উইকেট কিপিং করছে। সেই হিসেবে বন্ধুরা আমাদের ভারতের ক্রিকেটের একটা বড় সংস্থা ক্রিক ইনফো, সে কিন্তু একটা রিপোর্ট দিয়েছে যে ঋষভ পান্তকে as a wicket keeper batsman হিসেবে ভারতীয় দলে খেলাতে পারে বা খেলাবে আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে। বন্ধুরা, বর্তমানে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে কিন্তু ঋষভ পান্তই আছে আমার দেখা মতে। সঞ্জু স্যামসনও ভালো করে, কিন্তু সে কিন্তু ঠিক কন্টিনিউ ভালো করে না। ভারতীয় দলে তখন যখন তাকে সুযোগ দেওয়া হয় তখন কিন্তু ততটা ভালো কিছু করতে পারে না। ঋষভ পান্তই কিন্তু বেস্ট চয়েস হিসেবে দেখতে পাচ্ছি। ওদিকে কে এল রাহুলের কথা বললে সে ওপেনিংয়েও ভালো ব্যাটিং করতে পারছে না, উইকেট কিপিং ভালো করলেও বন্ধুরা ব্যাটিং কিন্তু ততটা করতে পারছে না। সুতরাং রাহুল সুযোগ পাবে কিনা বলতে পারছি না, কিন্তু ঋষভ পান্তের অলমোস্ট কনফার্ম হয়ে গেছে যে আগামী বিশ্বকাপে ভারতীয় দলের প্রথম উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে হয়তো ঋষভ পান্তই থাকতে চলেছে। ওদিকে Virat Kohli হেটার্সরা, যারা Virat Kohli T twenty strike rate নিয়ে বারবারই প্রশ্ন তোলে, বন্ধুরা তাদেরকে বলতে চাই যে Virat Kohli টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে, না হলে বিশ্বের সবথেকে বড় শহর নিউ ইয়র্কে লাখ লাখ মানুষের মধ্যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে ভারতকে জেতাবে কে? বিরাট কোহলিই জেতাবে। বরাবরই বন্ধুরা কিছু মানুষ আছে যারা বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন তোলে। এখনও পর্যন্ত পাঁচটা ম্যাচ খেলে পাঁচটা ম্যাচ খেলে তিনশোর উপরে রান করা হয়ে গেছে বিরাট কোহলির, আর তার ধারে কাছে কোনো ভারতীয় প্লেয়ার এখনও দুশো রান করতে পারেনি। তারাও বন্ধুরা বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন তুলতে পিছু পা ছাড়ে না। কেন জানি না বন্ধুরা যে এদের এরা সবসময় বিরাট কোহলির পেছনেই কেন লেগে থাকে। বিরাট কোহলিকে তোমরা ধরে রাখো যে বিরাট কোহলিও কনফার্ম বন্ধুরা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে। আগামী দেখতে গেলে এক দেড় বছর ধরেই Virat Kohli সেই দু হাজার বাইশ সালে সরি দু হাজার তেইশ সালে যেটা অস্ট্রেলিয়ায় টি টোয়েন্টি বিশ্বকাপ হয়েছিল, সেই টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে কিন্তু এখনও Virat Kohli এক বছর হয়ে গেছে যে Virat Kohli কোনো এ খেলেনি, টি টোয়েন্টি খেলেনি।
তারপর থেকে বন্ধুরা Virat Kohli IPL এ ভালো পারফরমেন্স করছে। Virat Kohli টি টোয়েন্টিতে যখনই সুযোগ পাচ্ছে তখনই সব থেকে বেস্ট ক্রিকেটটা খেলছে। সুতরাং বিরাট কোহলিও কিন্তু থাকবে। ক্রিকেট যেটা ওয়েবসাইট আছে বা তাদের ইনফরমেশান যে গোপন তথ্য বিসিসিআইয়ের সাথে তাদের লিঙ্ক থাকে, তারাও কিন্তু এটা জানাচ্ছে যে Virat Kohli আর rishabh Pant অবভিয়াস চয়েস। এখন আরও একটা চয়েস হতে পারে বন্ধুরা, যে সেটা হলো অলরাউন্ডার হিসেবে আমরা কিন্তু সব থেকে বেস্ট স্ট্রাইক রেট বা ভালো ক্রিকেট খেলছে শিবম দুবে। শিবম দুবেকে নিয়েও কিন্তু ভারতীয় সিলেক্টারদের মাথা ব্যথা এখন থেকে আরম্ভ হয়ে গেছে। আর তোমরা যারা এখন IPL দেখছো, যারা মনে করছো যে ইন্ডিয়ান সিলেক্টাররা কী করছে, তারা কিন্তু মনে মনে টিম সিলেকশান অলরেডি শুরু করে দিয়েছে। কিছুদিনের মধ্যেই কিন্তু ইন্ডিয়ান টিমটা সিলেক্ট IPL এর চলাকালীন কিন্তু বিশ্বকাপের জন্য স্কোয়াড ঘোষণাও করে দেওয়ার একটা কথা চলছিল। বন্ধুরা আমরা জানি যে পাকিস্তান টিম গতকালই তাদের স্কোয়াডটা ঘোষণা করে দিয়েছে নিউজিল্যান্ডের সাথে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের, যেখানে বাবর আজম আবারও ক্যাপ্টেন্সি করবে। কিন্তু অলমোস্ট সবাই ভাবছে যে ওটাই বিশ্বকাপ স্কোয়াড। আর আমাদের ভারতীয় ক্রিকেট ফ্যানরা ভারতীয় স্কোয়াড কী হবে সেটা নিয়ে কিন্তু অনেক আগ্রহী হয়ে আছে। rishabh Pant কনফার্ম সুযোগ পাবে, বিশ্বকাপ খেলবে। আর Virat Kohli প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। তোরা যারা Virat Kohli হেটার্স তারা জ্বলে পুড়ে মরবি, কারণ Virat Kohli T twenty বিশ্বকাপ খেলতে যাচ্ছে। বন্ধুরা উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে কি ঋষভ পান্তকে সুযোগ দেওয়া উচিত, বা বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে কি তোমরাও প্রশ্ন তোলো? কমেন্ট অবশ্যই করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।